এই মুহূর্তের সব বড় খবর মুখ্যমন্ত্রী আসার আগে বহরমপুরে চলল এলোপাথারি গুলি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে এই হামলা বলে অনুমান সোমবার রাতে বহরমপুরের মধুপুর এলাকার ঘটনা সেখানে একটি ক্লাব প্রাঙ্গণে স্থানীয় এক তৃণমূল কর্মীকে ঘিরে শূন্য ছয় থেকে সাত রাউন্ড গুলি চালায় অপরপক্ষের দুষ্কৃতীরা এরপর সেখানে অপর পক্ষের দুজনকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ ঘটনায় গুরুতরভাবে আহত হন ওই এলাকার একজন সক্রিয় তৃণমূল কর্মী মিঠুন জৈনসহ আরও একজন বর্তমানে তাদের চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাশাপাশি আক্রান্তদের পক্ষ থেকে যথারীতি লিখিত অভিযোগ দায়ের করা হয় বহরমপুর থানায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বহরমপুর থানার পুলিশ যদিও ঘটনার পর থেকে অভিযুক্তরা পলাতক তবে মুখ্যমন্ত্রী আসার ঠিক আগের মুহূর্তে বহরমপুর শহরে এলোপাথারি গুলি চালানোর ঘটনায় অন্যদিকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে বহরমপুর শহরবাসীর মধ্যে

আমার কথাটা হলো এটাই যে হঠাৎ করে ছেলে এলো জীবনে হয়নি আমাদের বাবু বোন বাবা বোন তার মধ্যে একটা ছেলে বা দুটো ছেলে আর্মস নিয়ে হলো আর্মস নিয়ে এসে গুলি চালালো কিছু গুলি আকাশে চালালো কিছু আমাদের ভাগ করে চালালো ছয় রাউন্ড বা সাত রাউন্ড গুলি চালিয়েছে তার মধ্যে কিছু রাউন্ড কিন্তু আমরা চেয়ারে হ্যান্ডওভার করে দিয়েছি যে ফোল তারপর যখন আমার ভাবে আমাকে চেয়ারের বাড়ি ঘামাটের বাড়ি হ্যাঁ হ্যাঁ আমি যে দল করি তৃণমূল আমি তৃণমূল করি ওদের অনেক আগে থেকে করি আমার এটাই অবাক লাগছে যে মুখ্যমন্ত্রী কাল আসবে এই যে আমস এত কিসের আমস কে দিচ্ছে আমস ওদেরকে এত বাচ্চা বাচ্চা ছেলে এরা বয়স বেশি নয় এদেরকে আমি আমাদের আমরা দেখেছি এদেরকে দেখুন আমি কারণ তো আমি এটাই তো আমার কাছে অবাক যে কারণই হোক ধরুন আমি খারাপ আমি ভালো না আমি দলটা হয়তো করছি না ভালোভাবে বা আমি দল করতে যাইছি না যে কারণই হোক তো ফায়ার করবে নাকি তা বলে ছয় রাউন্ড গুলি করেছে হ্যাঁ ফায়ার করা তো অনুভূতি তো দেয়নি গায়ে লেগেছে বলতে ডাউন টাউন করে বেঁচেছি তো পড়ে গেছিলাম দেখুন আমার তো মাথায় এখন আটটা মতন সেলাই ওর মাথাও চাটকা সেলাই আমরা মেডিকেল কলেজে গিয়েছিলাম আমাদেরকে অ্যাডমিট করতে বলছিল

দেখুন এই মুহূর্তে তো কোনো পদ ডিক্লিয়ার হয়নি আমি আগে যুব সভাপতি ছিলাম শহরের টাউনের সেক্রেটারি ছিলাম জেলা সেক্রেটারি একদম একদম যে চালিয়েছে সে হলো যুব সভাপতি পাপাই তার ইন্ধনে এরা চালিয়েছে প্রত্যেকে একদম বিশ্বুর যে ছেলেটা থাকে ওর সঙ্গে থাকে মেঘদার যে ছেলেটা থাকে ওর সঙ্গে থাকে সুমন রায় চৌধুরী যে ছেলে থাকে ওর সঙ্গে থাকে তাহলে আমি ধরে তো নিব যে কে আকার কে আছে হঠাৎ করে উড়ে এসে এলো না মিঠু জয়েন আমার বর্তমানে দেখুন আমি তৃণমূলটা করি বর্তমানে তো কমিটি হয়নি দেখুন অনেকে ছিল আমি তো ওকে চোখে দেখতে পাইনি পাপাকে কিন্তু যে ছেলেগুলো ছিল আরে আমি তো চিনি তৃণমূলটা তো আমি করি আমি জানি না কে ছেলেগুলো কে প্রত্যেক করে তৃণমূলের ছেলে আজকে সন্ধ্যাবেলায় সকলেই জানেন যে আগামীকাল আমাদের তৃণমূল সুপ্রিম মমতা বন্দ্যোপাধ্যায় বহরমপুরে আসছেন এবং সেখান থেকে সুপ্রিম সাফেরগঞ্জ তার বিভিন্ন প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামে যাবে সেই মোতাবেক পার্টির ইনস্ট্রাকশনে আজকে আমরা আমাদের শহর তৃণমূল যুব কংগ্রেসের যত তৈরি ছিল তাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছিলাম যে তারা তাদের এলাকা থেকে যত সংখ্যক লোকজন নিয়ে আমরা আমাদের

সমাজ বিরোধী সমাজ বিরোধী নামেই তাকে চেনে সে তার কিছু লেফেল বাইরে নিয়ে আমাদের প্রতিদের উপরে চড়াও হয় সেই সময় এলাকার সাধারণ মানুষ তাদের প্রতি প্রতিবাদ জানায় এবং তাদের এলাকায় একটা ঘোড়া নামের একটা ক্লাব ছিল সেই ক্লাবটিতে বিভিন্ন অসামাজিক কাজকর্ম এবং বর্তমানের সঙ্গে বিভিন্ন সমাজ বিরোধীদের মানে অনুনা হতো সেই মোতাবেক এলাকার মানুষজন এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সহ সাধারণ মানুষ সকলে গিয়ে ক্লাবের ওপরে চড়া হয় সেই ঘটনাস্থলে আমি এলাম সেই ঘটনায় যারা প্রত্যক্ষ দোষী ছিল তারা আইনতভাবে জন্য শাস্তি পায় কারণ যে কোনোই ঘটনা দুঃখজনক যে কোনো হতাহতের ঘটনা এবং এই হামলার ঘটনা দুঃখজনক তার প্রতি আমরা দিক জানাই এবং আমরা ওগুলো বাজে ওগুলো পুলিশ প্রশাসন তদন্ত করে বলতে পারবো এখন ঘটনা কোনো খবর আমাদের কাছে নেই পৌরপিতা অলরেডি আপনাদের কাছে প্রেস বাইট করেছে এবং এই ঘটনা সম্পর্কে আমরা কেউই জানি না দুজন একটা সমাজ বিরোধী এবং সে এখন বিজেপির একটা সমাজ বিরোধীদের পুরো র্যাডার নিয়ে সে এলাকায় একটা সন্ত্রাস করার চেষ্টা করছে মানুষ তার অন্য পাপাই ক'ত সৰ ওপৰত চাবলৈ চোৱা